ঈদের দিন সবাই সবার বাড়িতে সেমাই খায়, আমার বাড়িতে মেহমান আইব, মেহমানরা সেমাই খাইব, পোলাও কোরমা খাইব। তোরা কে লেগাইছিস? হ্যাঁ,
সেমাই খাইতে হয় স্যার, সালামি দিবেন,
কি দিমু?
সালামি দিবেন।
সালামি দিমু। বাইরা।
তাহলে সালামিটা দেন, তারপরে চলে যাই।
হুম, তাহলে সালামিটা দেন, তারপরে চলে যাই।
শ্যামাই কোন মুড়ি
সেমাই অনেক দামি সেমাই, এগুলো তোরা খাইতে পারবি না, খাইলে পেট খারাপ হবো তখন।
আমরা খানা এডি খাম না,
না খাইলে বাইরে, আমার বাড়িতে মেহমান আয় পড়বো, যে কোনো সময় মেহমান আয় পড়তে পারে। ওঠ, যা বাইরে।
আমরা মেহমান না,
কি করলি তুই?
মেহমান কইছি।
আব্বা কই তুমি? ঈদের নামাজ শুরু হয়ে যাবে তো, তাড়াতাড়ি আসো।
বুঝলাম না, এরকম চিল্লাইতেছস কে?
সবাই মসজিদে গেছে গা, ঈদের নামাজ দাঁড়ায় যাবো গা।
ঈদের জামাত দুইটা হয়, একটা
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আব্বা।
বা
আগে ঈদের নামাজটা পড়ে আসি।
তোরা না কইছি দুইটা জামাত হয়, একটা মিস করলে পরেরটা পড়ুম। ব
আমরা দ্বিতীয় জামাত পড়বো ঈদের।
ব্যাক কল।
আব্বা এই টাকাটা পরে দিই, আগে ঈদের নামাজটা পড়ে আসি আমরা। দ্বিতীয় জামাত পড়লে আব্বা একটা ফিলিংস ফিলিংস আসে না।
ধরো।
আব্বা এটা কিসের টাকা দিলেন?
আজকে কি
ঈদ?
ঈদের দিন, ঈদের সালামি দিলাম এটা।
ও
ও ধরো ঈদের সালামি।
আব্বা ঈদের নামাজটা পড়ে আই, দেরি হয়ে যেতেছে, উঠো না আব্বা। আব্বা
আসসালামু আলাইকুম। তাহলে
ফের কি করলি?
সালাম করছি তো সালামি দেন।
সালাম করছি, ঈদের সালামি দেন। গা গোসল করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এখানে বসছি, ঈদের নামাজ পড়তে যাবো। আয়সা পাটা ধইরাই পুরো শরীরটা আমার অপবিত্র করে দিলি।
আব্বা ঈদের নামাজটা পড়ে দেরি হয়ে যায়।
খালি ঈদের নামাজ, ঈদের নামাজ, ঈদের নামাজ, ঈদের নামাজ ছাড়া কিছু ঈদ কি তোর একলা রে?
হুজুরা কেমন করে বয়ে থাকবো ঈদের?
হুজুররা বয়ে থাকবো না, হুজুররা বয়ে থাকবো। তোর বারবার কইছি না যে ঈদের জামাত দুইটা হইব, দুইটা হইব, দুইটা হইব।
প্রথম জামাতে পড়লে একটা ফিলিংস লাগে।
প্রথম জামাতে তুই গিয়া পরগা ইমাম সাহেবের পুত, যা।
ছোটবেলায় একসাথে গেছি, এখন আলাদা জামা।
ছোটবেলা তুই আর আমি ছোট আছিলাম। কি লিখাইছিস?
সেমাই খাইতেছি।
সেমাই খাইতেছিস?
ঈদের দিন সবাই তো সবার বাড়িতে সেমাই খায়।
ঈদের দিন সবাই সবার বাড়িতে সেমাই খায়, আমার বাড়িতে মেহমান আইব, মেহমানরা সেমাই খাইব, পোলাও কোরমা খাইব। তোরা কে লিখাইছিস? হ্যাঁ,
সেমাই খাইতে হয় স্যার, সালামি দিবেন,
কি দিমু?
সালামি দিবেন।
সালামি দিমু। বাইরা।
তাহলে সালামিটা দেন, তারপরে চলে যাই।
হুম, তাহলে সালামিটা দেন, তারপরে চলে যাই। আঠাশ তলা বিল্ডিং একটা আয় পড়ছেন। চুপ।
আবার কে আইতে গেছে না?
আমি জানি।
তা জামাই গো
গোসল করতেছে।
গোসল করতেছে। কোন বাথরুমে?
সামনেরটায়।
সামনেরটায়। সারা রাত বাল ফালায় ওখানে গোসল করতে গেছে।
আব্বা ঈদের নামাজ দেরি হয়ে যেতেছে তো।
মন্দির পুত্র বহে না চুপচাপ বাইরে এলো কাসকা। এই শালার পুত্তর গোসল করানো লাগবো না বাইরা।
এ তাড়াতাড়ি বাইরে হও, আমরা তিনজন একসাথে ঈদের নামাজ পড়তে যাবো।
তার নামাজ তোর তোর জন্মের নামাজ পড়া মতরে ফকিন্নির বাচ্চাকে বাইর করছ না।
আব্বু একটু সেমাই চিনি খাওয়াই দি।
সে আমায় চিনি খাওয়ান লাগবো না, দুগা মুড়ি আর একটু পানি দিয়া বিদায় কর।
আব্বা হ্যাঁ সেমাই চিনি খাক, আমরা নামাজ পড়ে আই.
এই শালার পুত তাড়াতাড়ি বাইরা।
ঈদের নামাজ শেষ হয়ে যাবো, তাড়াতাড়ি বাইরে হও।
এই
কি হিসাব আব্বা চিল্লাইতেছেন কে?
চিল্লাইতাছি শখে শখে। এই বান্দির পুত, আজকে ঈদের দিন এই যে তোর ফকিন্নি ভাই বোন না যে না হাজির হয়েছে, এগুলি রাইতে কইছস কে?
আব্বা ওই যে শ্যামাই চিনি খায়া চলে যাব।
শ্যামাই চিনি, শ্যামাই চিনি আজকে জাগা মতো দিব আমি, জলদি বাইরা তুই বাইরে যাস।
ঈদের দিন আপনি হুদাই চিল্লাইতেছেন আব্বা।
তুই কলাম আমি কিন্তু হনাকে বাথরুমের দরজা ভাঙ্গা তারপর ভিতরে ঢুকুম।
আপনি কি পিনিক পিনিক করে এসেন নি?
বান্দির পুতে কয় কি আমি বলে পিনিক করে আইছি বলে। এই পিনিক কারে কয়?
আগে করতো আব্বা, এখন করে না। আব্বা ঈদের নামাজটা পড়ে আই, দেরি হয়ে যেতেছে না আব্বা।
তরে লইয়া পিনিক করতাম আমি, তরে লইয়া, তরে লইয়া পিনিক করতাম। হ্যাঁ কিরে
তাহলে সালামিটা দেন, যাই আর একটু সামাই দেন, খাইয়া যাই।
কেমনে দোষী দেখছো? হুম দেখছো কেমনে দোষী? রে বাইরা
সালামিটা দেন।
রে এ বাইরাস না কে? আমি কি দরজা ভাঙ্গা ঢুকুম?
তালই সালামিটা দেন।
তালাই তালে মারাও কে? তালাই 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 হইছে তোর।
আব্বা হুদা চিল্লাইতেছেন কি লিগে সকালবেলা ঈদের দিন?
আমি বলে হুদাই বলে চিল্লাইতাছি।
আব্বা আমি কইলে বাইরে, আমি কই দেখো বাইরে দেখো, আমি কই তুমি দিকে আও। ভাই তাড়াতাড়ি বাইরে আও, ওই যে মসজিদে এলান করতেছে, দশ মিনিট আছে নামাজের, ঈদের নামাজটা শেষ হয়ে যাবো ভাই, আসো
বাইরে দেবো না অনেক।
ভাই। ঈদের নামাজ পড়ুন তো আমি তুমি আব্বা একসাথে,
তোমার আব্বার মাথা খারাপ হয়ে গেছে।
এটা কথা ঠিক অবশ্য।
কি কি হইছে আমার মাথা? কি হইছে? বান্দির পুত, তুই বাইরা, মাথা কার খারাপ হয়েছে আমি আইতাছি। তুই বাইরা, বাইরা বিনা মাথা খুইলা মারু মেনতে।
এর লেগে আপনারা কইছিলাম যে আপনি যান আপনার শ্বশুর বাড়ি, ওই ঈদ করেন। আপনারা কে দেখা কইছে বাড়ি থাকতে?
চিন্তা করছস আমার শ্বশুর বাড়িতে আমি যামো কি যামো না, ওই আমারে কয়া দেয়। কস না কে কিছু, কস না কে কিছু,
কথা তো খারাপ কয় না,
কি কয় নাই?
তাহলে তোর মনে করো এত চিল্লাচিল্লি করার লাগতো না।
তো আমি বাইরে যাস।
আপনি যান, আমি একটু পরে বাইরে হবো।
আর তোর মতো দিয়ে সে বাড়ি গো
কি দিব?
আর তোর দেয় দেয়।
ওয়াশরুমে বই আতর দিব। হ্যাঁ তুই যাস, তুই যাস ওয়াশরুমে বই আতর দাস তুই।
তালই সেমাই দিতে কন।
সেমাই আছে, নামাজটা পড়াই আয়া তারপর ঘরে নিয়ে তোর সেমাই দেব।
তুরো তালই কি শুরু করছেন?
আব্বা নামাজে দেরি হয়ে যেতেছে, ঈদের নামাজটা পড়ি আমরা।
চুপ, তোর জামাই আছে না, জামাইরে কইস ভালো হয়েছে, যা যেটা কইস সেটা কর।
চল নামাজে যাবো না, ঈদের নামাজ শেষ হয়ে যাবে তো আব্বা।
খারাপ হইছিস কে? এদিকে আয়। ব।
এনে বসমু
কই ববি?
ডাইনিং টেবিলে বসে যা
ডাইনিং টেবিলে তোর লিয়া হুমু, নামাজ পড়ে আইলি।
সুন্দর করে কথা কন।
এই দেখ, খা মরার খান, খায়া তাড়াতাড়ি বিদায়।
শ্যামাই কোন মুড়ি
সেমাই অনেক দামি সেমাই, এগুলি তোরা খাইতে পারবি না, খাইলে পেট খারাপ হবো তখন।
একদিন খাইলে পেট খারাপ হইলো, একটু দেন একদিন খাই দামি শ্যামাই।
সেমাই খায় তো হাসপাতালে দৌড়াবি পরে। জলদি খা, খায়া বাগ।
তাহলে ঈদের দিন কেউ মুড়ি খায়?
কি খায়? হ্যাঁ, এই এমনে লবি, এই এমনে খাবি, এমনে খাবি। তোরা খাওয়া দিতে হইব,
বাবি শ্যামাই দেন, আমরা খান রেডি খাম না,
না খাইলে বাইরে আমার বাড়িতে মেহমান আয় পড়বো, যে কোনো সময় মেহমান আয় পড়তে পারে। ওঠ যা বাইরে।
আমরা মেহমান না,
কি করলি তুই?
মেহমান কইছি
কি
আমরা মেহমান আপনার বাড়ির।
তোরা মেহমান? তোরা যদি মেহমান আস, মেহমান রে কি কমু? আমি তো মনে করছি রাস্তার থেকে কত ভিখারি আইসস, ফকির নিয়ে আইসস।
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, মসজিদে ঈদের একটা জামাত শেষ, আর দ্বিতীয় জামাত শুরু হয়ে যেতেছে, আর কতক্ষণ আমি ওয়েট করবো এই আব্বা? চলো চলো ঈদের নামাজটা পড়ে আব্বা, পরে কথা কমু না। ওরা শুনেছি কাক আব্বা, আও আব্বা।
মন্দির তুই ব বয় না, তোরা আখেরি জামাত পড়ামো আমি।
ল, তুই মনে কর তুই খেয়াল আইসস, ওঠ যা যা।
কে লেগে যাবো? সেমাই না খাই যেতাম না বিত্তাসকা।
এই বুড়া বেডি ওঠ ওঠ।
তাহলে গায়ে হাত দেন কেন?
কই আর দিমু দেখা দে, দেখা দে, কই আর দিমু। বোট উঠোস না কে? তোরে তো আমি উঠাইতে পারব না, লেবার লাগবো।
ঈদের দিন মানুষ এরকম আচরণ করে তাহলে?
কিরম আচরণ করে কোন লোক তোরা আয়, খালি নামাজটা পড়তে যাবো হন না রে তোরে। ওঠ। এই বান্দির ভূত, তরে আয়ালই নামাজ পড়া, নামাজ পড়া আয়া।
আব্বা আপনি আবার গোসল করে লন, আপনার মাথা পুরা হট হয়ে রয়েছে।
এই তোর মতো কি আমি সারা রাতে চারবার গোসল করি রে? বান্দির ভূত তুই যেমন নামাজে।
তোমার তো রোজা হইব না আব্বা, রোজা কবুল হইব না।
কে কে
সারা বছর রোজা রেখে এখন ঈদের জামাত পড়বা না তুমি। মানুষ আমার কইব আজি সাহেব কো, আমি কি কমু আমার আব্বা নামাজ পড়বো না আজকে, আমার আব্বা আজি হইলে কি হইছে?
প্লেটটা উঠা, সরাই দি। বাইরা খারাপ রয়েছিস কে? ভাইরাস নাকি চিকনি রাহেনি খারাপ রয়েছে বাইরা।
ঈদের দিন শত্রু শত্রু লাগে মুখ নাম না যা করলেন নাম গুলোকে ছয় নাম নেন তো।
কি করছিস তোরে? তোরা কামড় দিছি, যা বাইরা
আপা চল, সময় খাওয়া লাগবো না।
অসভ্য লোক একটা, মাথা টুপি একটা দিয়া।
যা। খাইতে খাইতে দুমবাটার মধ্যে সে অস্ট্রেলিয়ান গাই অগরাইতে কইছে কে?
ঈদের নামাজ পড়বো
বলে না, কিচ্ছু জানো না। অগরে কে আইতে কইছে
আমি জানি না।
তুই জানোস না? না, নামাজটা পড়ে আহি। কোরবানি দিয়ে তো গরু জবাই করে, আর রোজার ঈদ এবার ওরা জব করুম। ওঠ,
অনার যায় লাভ কি, নামাজ তো শেষের পথে।
তুই মামতি করবি আমি পড়ুম। আয়,
মানুষ বাবা আজি সাহেব আর আজি সাহেবের পোলাই আইছে, নামাজ শেষ, ঈদের নামাজ পড়া হয়ে গেছে, এরপর আইছে।
নামাজ শেষ হয় না এখনো, জলদি আয়।
মানুষ কব টাকা দেওয়ার ডরে মনে হয় দেরি করে আয়, এই কথাই কব। আব্বা ঈদের দিন মেহমান আইছিল বাসায়, ও তো একটু সেমাই খাওয়াই দিতা নাইলে।
তো তোর সময় খাওয়া বন্ধ। ওরে যে সময় দিবি ওরে ঘর থেকে বাইর করে দেবো আমি বাড়ির থেকে।